দর্শক আসসালামু আলাইকুম, Channel BD Sports এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের পরবর্তী ম্যাচ বিশ্লেষণে আমি আছি মোহাম্মদ শাহিন রাব্বি, সঙ্গে থাকুন। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ের দিকে যদি আমরা তাকাই, দেখেন প্রথমেই কিন্তু একটা আর্লি উইকেট যায়, তারপরে কিন্তু ওরা পার্টনারশিপটা কিন্তু টেনে নিয়ে গেছে একশো ছয় রান পর্যন্ত। দেখেন আলিক আথিনেজ বিশ রান, সম্ভবত বিশ রানের সময় সে একটা জীবন পায়, তৌহিদ হৃদয় ক্যাচটা নিতে পারে নাই। তার ফলশ্রুতিতে আলিক আথিনেজ কিন্তু ফিফটি রানের একটা ইনিংস খেলে গেছে এবং তার ইনিংসের দিকে তাকান, পাঁচটা চার তিনটা ছয়। আর আমাদের ব্যাটিংয়ের দিকে তাকান, কতগুলা জীবন পাওয়ার পরেও কোনো ব্যাটসম্যানই ক্রিজে থাকতে পারলেন না, উইকেট দিয়ে চলে আসলেন, আর বাংলাদেশ তো বাজেভাবে হারলই। দেখেন আমরা বারবার জাকের আলি অনিকরে নিয়ে অনেক কথা বলি। দেখেন জাকিরকে দোষ দিয়ে কোনো লাভ নেই, জাকিরকে খেলানো হচ্ছে ম্যানেজমেন্ট থেকে, দোষটা তাদের। একটা ব্যাটসম্যান যখন বা একটা প্লেয়ার যখন ফর্মে থাকে না, তখন কিভাবে ফর্মে আনতে হয় এই ম্যানেজমেন্ট হয়তো সেটা বোঝে না অথবা জানে না। দেখেন এই Nurul Hasan Sohan বিগত কয়েকটা সিরিজে মানে শেষ পর্যন্ত উনি খেলে ম্যাচটা জয় করে নিয়ে এসেছেন। এই পারফরমেন্সটা কারোর চোখে পড়ে না। একটা ম্যাচ খারাপ খেললে পরের ম্যাচটা ড্রপ, আজকে ড্রপ করে জাকের আলীকে খেলানো হলো। আসলে আলটিমেটলি কি হলো, জাকের আলীর ব্যাটিং আজকে আজকের ব্যাটিংটা দেখেন, আঠারো বলে সতেরো রান, দুইটা বাউন্ডারি, একটা বাউন্ডারি তো সেই মানে মারাত্মক হাস্যকর একটা মানে বাউন্ডারি হয়েছে, যেটা যাই হোক সে বাউন্ডারি আদায় করছে। কি একটা শর্ট বল উনি ছেড়ে দিতে গেছিলেন, ঠিক ব্যাটের পজিশনটা এরকম উঁচু ছিল, মাথায় এই টোয়ে লেগে ওটা পেছন দিয়ে চার হয়ে যায়। এটা হচ্ছে তার ব্যাটিংয়ের মানে কি বলবো, দেখছেন অ্যাপ্রোচগুলো কেমন ছিল। প্রথম দুইটা রান আসছে তার ব্যাট থেকে আটটা বল ফেস করে। এখন এই ক্ষেত্রে বলা যায় মানে একটু মানে আপনারা একটু ইউটিউবে একটু সার্চ দিয়েন, দেখবেন চাইনিজ ক্রিকেটে সম্প্রতি একটা ঘটনা ঘটছে যে একজন ব্যাটসম্যানকে এক ইনিংসে তিনবার তাকে ব্যাট করার সুযোগ করে দিছে। তা প্রিয় Salauddin স্যারকে ওইটাই বলবো যে স্যার আপনি আইসিসিতে একটা অ্যাপ্লিকেশন করেন, সেখানে অ্যাপ্লিকেশনে লেখেন যে আমাদের জাকের আলি অনিক আমার খুব কাছের একজন প্রিয় ক্রিকেটার, আমি তাকে এক ইনিংসে তিনবার ব্যাট করার সুযোগ দিতে চাই। এই অ্যাপ্লিকেশনটা আপনি আইসিসিতে করেন। এভাবে বাংলাদেশ দলটাকে এভাবে নষ্ট করার দরকার নাই। আর সবশেষ বলতে চাই, কি বলবো, মানে এক সাকিব আল হাসানের অভাব আমরা কিভাবে টের পাচ্ছি, প্রতিটা ম্যাচেই দেখবেন তার অভাবটা খুব নগ্নভাবে ফুটে উঠতেছে। আমরা এটার জন্য কিছুই করতে পারতেছি না, আসলে কিছু করারও নাই।